ওদের পাঁচে মনে যাতে ভোলে ভরে বা এসে প্রাণবন্ধু হইল নয়ামা ওদের পাচ্ছে মনা যাতের বলে ভেবা এন যে প্রাণ বন্ধু হইল নয় মা নই কি আমি তার চক নাকি আমার মন ভিতা আমি পারব না যে উদার কাছে মনাজাতে বলে ভরে বা এন যে সে প্রাণ হইল নয় আমা ওদের কাছে মনাজাতে বলে ভরে বা যে শিব প্রাণ বন্ধু হল নয়মা মনের ঘরে যতন করে জরে দেলামথায় এমনি পাখি একলা রাখি গেলরে কান্ধায় ও মনের ঘরে যতন করে জরে দেলামথায় এমনি পাখি একলা রাখি গেলরে পান্ধ বুকের ভিতরে ফাঁকা করে কৃষ্ণ আমি যাব মরে আমার জন্য একটু কি হয় না মায়া তোদার কাছে মনা যাতে বলে বারে বা যে সে প্রাণ বন্ধু হইল নয় মা ওদার কাছে মনা যাতে বলে বা নন জশピアノ বিন্দু হইল নয়মা চোখের পাতা করছে বকা শ্রেষ্ঠ বুঝি পানে রক্ত হলো টলমল চরবে বার জানি পূ চোখনির পাতা করছে বকা শ্রেষ্ঠ বুঝি পানে রক্ত হলো টলমল চরবে জানি দুধ যক অন্ধর পাশে অন্য মন করে দেখো আমি এমন ওদার কাছে মনা যাতে বলি বারে যে সে প্রাণ বন্ধু হইল নয় মা ওদার কাছে মনা যাতে বলি বারে সে প্রাণ বুম দুঃহইলো নয় আমা নই কি আমি তার যখন কে আমার মন মাঘ এ তো মেথা সইতে আমি করবো না যে আমা ওদের কাছে মনা জাতে বলে বারে বা রেনু যে সে প্রাণ বুম দুহইলো না কাছে মোনা বলে ঘরে বা সে প্রণ বন্ধু হইল নয়ামা মা